নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা পুরনো দিনে রান্না করে আপনাদের দেখাচ্ছি। এটি হলো লাল শাকের যে ডাঁটা থাকে সেই ডাঁটা সুক্তো। আমি এই লাল ডাঁটার যে শুক্তোটা হয় এটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। আমি এখানে নিয়েছি, এখানে সব রকম গরমে সব রকম সবজি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি উচ্ছে, পটল, কুমড়ো, আলু, বেগুন আর ঢেঁড়স, আর লাল শাকের ডাঁটা তো থাকছেই, এইটা ছাড়া তো হবেই না। আর কি কি দিচ্ছি সেটা নয় রান্না করতে করতেই দেখাচ্ছি। আমি আগে বড়ি যেহেতু দেবো, বড়িটা, বেগুনটা আর ঢেঁড়সটা, উচ্ছেটা এগুলো একটু ভেজে নিয়ে আসছি, অন্যগুলো আমি কিছু ভাজবো না। তাহলে দেখুন, দেখুন বড়ি, ঢেঁড়স, বেগুন আর উচ্ছেটা আমি ভেজে নিয়েছি। এগুলো না ভাজলেও হতো, যেমন ঢেঁড়স আর বেগুনটা, কিন্তু ঢেঁড়সটা না ভেজে রান্নায় দিলে একটু হরহরে হয় তো, তাই জন্য আমি ঢেঁড়সটা ভেজে নিলাম। আর উচ্ছেটা তো ভেজে নিতেই হতো, আর বড়িও ভেজে নিতেই হতো। এবার আমি তেল কমিয়ে নিয়েছি কড়াইতে, জাস্ট ফোড়ন দেওয়ার মতো তেল রেখেছি। এর মধ্যে আমি ফোড়নে দেবো হচ্ছে, দেখুন অল্প একটু রাঁধুনি, আর দেবো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এইরকম সুক্তো অনেক রকম ভাবে করা যায়। আগামী দিনে আপনাদের সঙ্গে আরো অনেক রকম সুক্তো আপনাদের সঙ্গে শেয়ার করব। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। আমি এবার এর মধ্যে দেব একদম সামান্য হলুদ গুঁড়ো, মানে হাফ চামচেরও কম। এটা একটু সাদা সাদা রঙেরই হয়। আর এর মধ্যে আমি বেটে রেখেছি রাঁধুনি আর আদা, দুটো একসঙ্গে বেটে রেখেছি, এটা আমি দেব।
এবার আমি এইটাকে ভালো করে একটু মশলাটা ভেজে নেব। সবজিগুলো একদম একটুখানি মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। শুক্তোটা একটু ঝোলই হয়, কেননা গরমকালে দেখবেন সবজির হালকা ঝোল খেতে ভালো লাগে। আর এই যে সবজিগুলো দিয়েছি সব কটাই তো গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য উপযুক্ত, তাই একটু ঝোল খেলে শরীরটাও ভালো থাকবে আর দেখবেন টেস্টও ভালো লাগবে। আমি এবার এটা ঢাকা দিয়ে এগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। পরে আমি ওই যেগুলো ভেজে রেখেছি ওইগুলো দেবো, আর অন্য কি মশলা দেবো সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। আমি এর মধ্যে এবার ভাজা ঢেঁড়সগুলো, বেগুন আর উচ্ছেগুলো দিয়ে দেবো। বড়িটা আমি নামানোর আগে দেবো। এবার আমি এর মধ্যে এই তেতো ভাবটা ব্যালেন্স করার জন্যে জাস্ট এই দেখুন হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দেবো। আর একটুখানি হবে, প্রায় হয়ে এসছে। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার বড়ি দিয়ে দেবো। এই রান্নাটা আমার শাশুড়ি মা গরমকালে অনেক করতেন, মাঝে মাঝেই করতেন। আর গরমকালে দেখবেন তেতো বা টক এগুলো খেতে খুব ভালো লাগে, যেমন খাওয়া উপকারী তেমনি খেতেও ভালো লাগে। বেশি রিচ রান্না গরমকালে খেতে একদমই ভালো লাগে না। আর এটা শরীরের পক্ষেও খুব উপকার। এই হালকা দেখুন এই ঝোল, সবজির ঝোল বলা চলে। আর রাঁধুনি আদা এগুলো তো শরীরকে ভালোই রাখে। প্রত্যেকটা মশলারই তো একটা করে পুষ্টিগুণ রয়েছে। এটা করে খাবেন বাড়িতে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই গরমকালে খুবই ভালো এটা। তাহলে নামিয়ে দেখাচ্ছি।
laal datar sukto ready. আমি ওপরে ভাজা বড়ি ছড়িয়ে সার্ভ করে দিয়েছি। এটি খুবই একটি হেলদি আর টেস্টি রেসিপি, একদম গরমকালের উপযোগী। যেমন শরীর ভালো রাখে তেমন মুখের রুচিও ফেরায়। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে তো বন্ধু হয়ে থাকতেই হবে, কেননা আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।